থার্টি ফার্স্ট নাইটের সাথে ইসলাম ও মুসলমানদের কোনো সম্পর্ক নয়। এটা বৈদেশিক কালচার, এটা মুশরিকদের কালচার। এর সাথে আমাদের বাংলাদেশি এবং মুসলমানদের কোনো সম্পর্ক আছে নাকি? সুতরাং এটা আমরা করব, করতে বাধা দিব, রাজি আছেন তো? কাউ আমরা করব না এবং কাউকে করতেও দিব। চিন্তা করেন, মুশরিকদের এক সংস্কৃতি মুসলিমদের মধ্যে কিভাবে ঢুকিয়ে দিছে। আরে পোলাপান মানুষ এই বয়সে একটু করেই, নাউজুবিল্লাহ বলেন। আজীব বিষয়, পোলাপান মানুষ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য উদযাপনের জন্য দুইটা ঈদ দিয়েছেন। কয়টা ঈদ দিলেন? থার্টি ফার্স্ট নাইট আপনি কোথায় পেলেন? অনেকে বলে থার্টি ফার্স্ট নাইট বিশেষ এই দিন আল্লাহ মনে সবাইকে ক্ষমা করে দেয় নাকি? যাদের এখনো পর্যন্ত প্ল্যানিং আছে আগামীকাল রাতে আমরা একটা বারবিকিউ পার্টি করব, যাদের এখনো পর্যন্ত প্ল্যানিং আছে কালকে একটু ছোটখাটো একটা আয়োজন করব, কিরে কি ব্যাপার, কতটুকু কি হলো, আতশবাজি আছে না নাই? আতশবাজি বাজানো তো সুন্নত, নফল তো, অন্তত মুস্তাহাবের জায়গা দেন, কোনো জায়গায় দিবেন না, তাইলে হারাম। তাইলে কি সবাই বলেন এটা কি? এর সাথে ইসলাম ও মুসলমানদের কোনো সম্পর্ক নাই, ঠিকই না? যে উদযাপনটা আপনি করবেন, আপনি এত নির্বোধ হন কিভাবে? আপনি এটা সম্পর্কে কোনো জ্ঞানই রাখেন না, আপনার কোনো জ্ঞান নাই। সংস্কৃতি ঢুকলো কিভাবে আমাদের দেশ, কিভাবে মুসলিমদের মধ্যে ঢুকলো? খ্রিস্টপূর্ব দিকে হতে পারে। একজন মুশরিক ছিল, নাম ছিল জুলিয়াস সিজার, নক্ষত্র পূজারী। সে তো মুমিন নাকি? কি বলেন? হ্যাঁ, তো আর আগুনের পূজা করে না, নক্ষত্রের পূজাই তো করে। সে কি মুমিন নাকি মুশরিক? যে যার পূজা করবে, এক আল্লাহর এবাদত ছাড়া যাকেই উপাসনা করবে, যাকেই রব হিসাবে মেনে নিবে, ইবাদতের যোগ্য বলে মনে করবে, তার সাথে ইসলামের ও মুসলমানদের কোনো সম্পর্ক, তৌহিদের কোনো সম্পর্ক আছে নাকি না? জুলিয়াস সিজার এত বছর পূর্বে এই রাতটাকে সে একটা ক্যালেন্ডার তৈরি করলো। ওই ক্যালেন্ডারে এই থার্টি ফার্স্ট নাইট সে উদযাপন শুরু করলো। নক্ষত্র পূজারী জুলিয়াস সিজার দীর্ঘদিন এটার পরিচর্যা করলো। বহু বছর পর এসে ফ্রান্সের এক সম্রাট সে শুরু করলো আবার এই দিনকে কেন্দ্র করে এই ক্যালেন্ডারের মধ্যে ঢুকিয়ে দিল। তখন থেকে পারস্য উপমহাদেশ সহ আমাদের মধ্যে এটা ঢুকে গেছে। নাম দিয়েছে নওরুজ। কি নাম দিয়েছে? নওরুজ মানে হচ্ছে নও মানি তো নতুন, রোজ মানে দিন, নববর্ষ বা নতুন দিন। এই দিনকে কেন্দ্র করে তারা বিভিন্ন অগ্নি পূজা, নক্ষত্রের পূজা করত। এই দিনকে এভাবে উদযাপন করত, মনে করত এগুলোই তাদেরকে কল্যাণ নিয়ে আসবে। নাউজুবিল্লাহ বলেন। তার মানে এই দিনকে কেন্দ্র করে যেই পূজা, যত কিছু আপনি চিন্তা করবেন আমি ইসলাম বিদ্বেষী কিছু করব না, বন্ধু বান্ধব মিলে একটা বারবিকিউ পার্টি করব, সমস্যা কি? এটাই হারাম করলেন কে? খবরদার, এটা শিরক। এটা কি শিরক? এটা করা যাবে।
করতে দিব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সেই নওরুজ আমাদের মধ্যে ঢুকে গেছে থার্টি ফার্স্ট নাইট হিসাবে। এই দিন অনেকে ফানুস উড়ায়, আতশবাজি ফুটায়, অনেক ধরনের পার্টি করে, অনেক ধরনের পার্টি করে, কি করে না? করে কি না? এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক? খবরদার আমার ভাইয়েরা, ইমান ধ্বংস হয়ে যাবে। মুশরিকদের এমন কোনো সংস্কৃতি যেন আমাদের মধ্যে না ঢুকে, এগুলো আমরা পরিচর্যা করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সুতরাং যেহেতু থার্টি ফার্স্ট নাইট, এই থার্টি ফার্স্ট নাইটে আমরা কোনো প্রকার উদযাপন করব না। বরং আপনি এভাবে চিন্তা করতে পারেন, একটা বছর ইংরেজি একটা বছর চলে গেছে, আপনি রবের কাছে সিজদায় পড়ে যান, আল্লাহ অতীতের সকল গুণাগুলো মাফ করে দেন। সামনে কতদিন বাঁচি জানি না, আপনি সামনের দিনগুলোতে আপনার রহমত, বরকত, কল্যাণ দিয়ে আপনি আমার জীবনটা উজালা করে দেন। করে দিবেন কে? করে দিবেন কে? করা যাবে তো ইনশাল্লাহ আমার ভাইয়েরা। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন, পড়েন আমিন। সবাই পড়ে নেন আমিন।